জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকের মধ্যে দিয়ে রাই অনির্বাণের জুটি বেশ জনপ্রিয়তা লাভ করেছে। অনির্বাণ রাইকে কোনো না কোনো কারণে ভুল বোঝে এবং পরে তার নিজের ভুলটা বুঝতে পেরে রাইয়ের কাছে ক্ষমা চায়। এ ঘটনা আগেও দেখেছে দর্শক, এবারেও তাই হলো। রাইয়ের প্রেগনেন্সি নিয়ে তাকে ভুল বোঝে অনির্বাণ। পরে রাইয়ের অসুস্থতার কথা জেনে হসপিটালে রাইকে দেখতে গেলে রাইয়ের পরিবার কিছুতেই অনির্বাণকে রাইয়ের কাছে যেতে দেয় না। রাই সুস্থ হয়ে উঠলে সে অনির্বাণের সাথে বাড়ি ফিরে যেতেও অস্বীকার করে। রাই তার সিদ্ধান্তে অনড় থাকে, সে কিছুতেই অনির্বাণকে ক্ষমা করে না। সবকিছু মিলিয়ে রাই অনির্বাণের জীবনের টালমাটাল অবস্থা। এদিকে আবার নীলু রাইয়ের নিজের বোন হয়ে রাইকে ভুল বোঝায়, নানান মিথ্যা কথা বলে। ওদিকে অনির্বাণ ভেঙে পড়লে শৌর্য তার পাশে দাঁড়ায়। এইসবের মধ্যে সামনে এলো নতুন প্রোমো। প্রোমোতে দেখা যায় অনির্বাণ রাইয়ের হাতে পুরস্কার তুলে দিয়ে বলছে, আমি রাইপূর্ণা মুখার্জিকে অনেক শুভকামনা জানাচ্ছি। এবং তার উত্তরে রাই বলে ওঠে, সত্যি আমি আপনার কাছে কৃতজ্ঞ। রাইয়ের নতুন পথ চলায় কি নতুনভাবে অংশীদার হতে পারবে অনির্বাণ? নতুনভাবে কি আবারও শুরু হবে তাদের ভালোবাসার পথ চলা? সবটা জানতে দেখতে থাকুন মিঠি ঝোড়া।